ফের পথ দুর্ঘটনা ডাউকিমারির কুমলাই ব্রিজ সংলগ্ন এলাকায়। পথ দুর্ঘটনা এড়াতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা গ্রহণের পরেও শুক্রবার সন্ধ্যা নাগাদ একটি দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি। কুমলাই ব্রিজ সংলগ্ন এলাকায় একের পর এক পথ দুর্ঘটনায় নানা প্রশ্ন উঠছে, কি কারণে একের পর এক পথ দুর্ঘটনা? সম্প্রতি পরপর কয়েকটি পথ দুর্ঘটনার পর কুমলাই ব্রিজ সংলগ্ন এলাকায় পুলিশ এবং ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। স্পিড ব্রেকার, বেরিয়াল সহ বসানো হয়েছে ট্রাফিক নিরাপত্তা শঙ্কু, কিন্তু তারপরেও রোকা গেল না পথ দুর্ঘটনা। স্থানীয়দের মধ্যে অনেকেই অভিযোগ তুলেছেন, রাস্তা সংস্কারের পর খুব দ্রুত গতিতে যানবাহন চলাচল করায় এই দুর্ঘটনাগুলি ঘটছে। তবে শুক্রবার এক যাত্রীবাহী বাসের ধাক্কায় প্রাণ হারালেন এক বাইক চালক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যা নাগাদ একটি বাইক ডাউকিমারির দিক থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় একটি যাত্রীবাহী বাস ভাঙা ব্রিজ সংলগ্ন এলাকায় পেছন দিক থেকে বাইকটিকে ওভারটেক করতে গিয়ে ধাক্কা মারলে পড়ে যান ওই বাইক চালক এবং বাসের চাকা ওই বাইক চালকের মাথার উপর দিয়ে যাওয়ায় প্রচুর রক্তক্ষরণ হয়। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান ডাউকিমারি পুলিশ ফাঁড়ির ওসি সহ পুলিশ বাহিনী। তারা গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম কৃষ্ণপদ অধিকারী। তিনি একজন বনকর্মী ছিলেন বলেও জানা গিয়েছে। মৃত ব্যক্তির বাড়ি ধূপগুড়ি গাদং 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এদিনের এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় কুমলাই ভাঙা ব্রিজ সংলগ্ন এলাকায়।
মানে এক বাইক আরোহী যাচ্ছে এদিকে, ঘরের থেকে শুধু শব্দ পাওয়া গেল। তারপর দেখলাম যে চার চাকাটা বাইকওয়ালার একদম হেলমেট টেলমেট দিয়ে মাথার উপর দিয়ে চলে গেল। সঙ্গে সঙ্গে স্পট ডেড। একাই ছিলেন বাইকে। বাইক ধূপগুড়ির দিকে যাচ্ছিল, গাড়িটাও ধূপগুড়ির দিকে যাচ্ছিল। পিছন দিক দিয়ে ধাক্কা মারে আর লোকটা গিয়ে চাকার উপরে পড়ে। যাত্রীবাহী বাস। না, বাসটা তো নিজে আবার ঘুরে গিয়ে থানায় বুঝে সারেন্ডার করলো। উনি তো স্পট ডেড। তো জানা গেছে উনি ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করে, বাড়ি গাদং। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি পুলিশকে ফোন করি, অমলবাবুকে, চলে আসে। দুর্ঘটনাগুলো হচ্ছে, এক হচ্ছে বেপরোয়াভাবে গাড়ি চালায়, আর রাস্তাটা খুব উন্নত মানের হয়ে গেছে, মানে নন স্টপ, এই জন্য আরও দুই একটা বাম্পের দরকার আছে। এনার হেলমেট থাকা সত্ত্বেও হেলমেটের উপর দিয়ে চাকা চলে গেছে। নির্মল চন্দ্র দাস। এটা হচ্ছে পূর্ব ডাউকিমারি, কুমলাই ব্রিজ, ভাঙা ব্রিজ।
একটু এসে শুনলাম যে বাসের সামনে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে সামনের চাকার উপর দিয়ে গাড়িটা চলে গেছে। তারপরে একদম টুকরো হয়ে সঙ্গে সঙ্গে স্পট। বাইকে একজনই ছিল, হয়তো প্রায় 50 থেকে 55 বছর বয়স। হেলমেট ছিল কি না ছিল দাদা আমি বলতে পারবো না। নেই, উনি একদম সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে গেছে। তা 407 যাত্রীবাহী বাস ঠিক। এখন আমরা তো ওখানে সঠিক ছিলাম না, তাও তো ভালোই ছিল, না হলে তো আর অ্যাক্সিডেন্টটা এরকম করে একটা সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়নি। হ্যাঁ, ঘটনাস্থলে পুলিশ আসছে, ডাউকিমারি পুলিশ আসছে। এবং কি বলার আছে এখানটা, এখানে তিনটা পাঁচটা বাম্পার বাম দেওয়া হলো, স্পিড ব্রেকার দেওয়া আছে, তারপরেও যদি জনগণ না বুঝে, পাবলিক যদি না বুঝে, তাকে তো বোঝানো যায় না। আর সবাই সাবধানতা ভাবে চলো, কিন্তু চলে না। আমার নাম হরেকৃষ্ণ সরকার, ডাউকিমারি।
এটা কোন এলাকা?
কুমলাই, ডাউকিমারি, পূর্ব ডাউকিমারি।
খুব দুঃখজনক ব্যাপার, এটা মেনে নেওয়া যায় না। মোটামুটি 2 মাসে তিন চারটা অ্যাক্সিডেন্ট হলো, স্পট ডেড দুটা তিনটা। এটা তো অ্যাকচুয়ালি কি বলবো, পুলিশেরও কি ব্যাপার আছে না। এবার তো পুলিশকে অনেকবার জানানো হলো, আমাদের এখানে গতিরোধক যে বাঁধ সেটা ছিল না, পুলিশের উদ্যোক্তাই সেটা পরপর তিনটা দেওয়া হলো, পুলিশ ব্যারিকেডও দিয়ে রাখছে, গাড়িও লিমিট মতোই যায়, তারপরেও অ্যাক্সিডেন্ট, এটা কি বলবো বলুন তো? যেটা দেখা গেল পরপর তিনটা স্পট ডেড হলো, এরা তো দেখা গেল এদের গতিবিধির কারণেই এরা স্পট এরকমভাবে অ্যাক্সিডেন্টগুলো করছে। মানে অ্যাকচুয়ালি যারা পথআরোহী বাইক চালিয়ে যাচ্ছে তাদের সচেতনতার অভাবেই এই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। তা যেটা শুনলাম, আমরা অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে খবর পেয়ে আসলাম বাজার থেকে দৌড়িয়ে। যেটা জানতে পারলাম উনি ওই নাথুয়া বিট ফরেস্ট অফিসে চাকরি করেন, কৃষ্ণপদ রায়। তা উনি বাইকে যাচ্ছিলেন, বাইকে যাওয়ার পথে এখানে বাইকের ইয়ে থেকে পড়ে যায়, পিছন থেকে একটা গাড়ি এসে ওনার মাথার উপর দিয়ে ওনাকে মাথাটা ছিটকে দিয়ে বেরিয়ে যায়। থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল গাড়িটাও, শুনলাম আমরা নাথুয়ার থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল। হ্যাঁ, সেই গাড়ি ধাক্কাতেই নাকি পড়ে গিয়ে চাকার নিচে পড়ে মাথাটা ফেটে যায়, এটাই শুনলাম আমরা। স্পট ডেড হয়ে গেছে অলরেডি। পুলিশ এসেই ওনারা ধূপগুড়ি হসপিটালে পাঠিয়ে দিলেন, আমরা দেখতে পারলাম আর কি। নিখিল সরকার, ডাউকিমারি।